আসসালামু আলাইকুম। টাইটেলে দিছি জামাতে ইসলাম নাম্বার ওয়ান। অনেকে অবশ্য ভাবতেছে যে নাম্বার ওয়ান কোন দিকে। নাম্বার ওয়ান মানে জামাত ইসলাম বাংলাদেশ এখন নাম্বার ওয়ান দল। কেন বললাম? আমি আগে কথাগুলো বলি, আপনারা শুনেন, তারপর আপনি সেটা নিজেই বিবেচনা করবেন যে আমি যে কথাগুলো বলছি, আমি যে যুক্তিগুলো দেখাচ্ছি, এগুলো সঠিক না ব্যাঠিক। যদি আমার যুক্তি সঠিক মনে না হয় তাহলে আপনি বলবেন না, জামাতে ইসলাম তো নাম্বার ওয়ান দল হইতেই পারে না। জামাত ইসলাম নাম্বার ওয়ান দল শুধু আমি একা না, এখন বাংলাদেশের যে কোনো মাধ্যমে যাবেন, টেলিভিশন বলেন, কন্টেন্ট ক্রিয়েটার বলেন, জরিপ যারা করে তাদের বলেন, সবাই কিন্তু এখন বলতেছে যে নির্বাচনের দৌড়ে একটা সময় ছিল BNP number one, Jamaat number two. এখন অনেকেই বলছেন BNP number two, Jamaat number one. এর পিছনে কারণ আছে অনেকগুলা। জামাত যে স্যাক্রিফাইসিং টেন্ডেন্সিতে তার ইলেকশনের এই পুরা প্ল্যানিংটা করতেছে, এটা কিন্তু অন্য কোনো দল করতেছে না ভাই। দেখেন, জামাত অলরেডি ডিসিশন নিছে 100 সিট তাদের সমমনা দলকে, ইসলামী দলগুলোকে ভাগ করে দেবে। 100 সিট মানে 300-র মধ্যে 100ই তারা দিয়ে দিবে। কেন দিয়ে দিবে? তাদের কথা হলো যে আমরা একা কোনো কিছু খেতে চাই না, আমরা একা সরকারে যেতে চাই না, আমরা সবাইকে নিয়ে সরকার গঠন করতে চাই। পাশাপাশি দেখেন, বিএনপি এই পর্যন্ত যেভাবে তাদের নিজস্ব দলীয় প্রার্থীদেরকে মনোনয়ন দিয়েছে, এর মধ্যে মাত্র 27টা সিট তারা রেখেছে তাদের সমমনা দলের জন্য। 300-র মধ্যে 27, 300-র মধ্যে 100। এখন আপনিই বলেন, জামাতের যে এই ইলেকশন প্ল্যানিংটা, এটা কি ভালো না? এবং তাদের যে স্যাক্রিফাইসিং টেন্ডেন্সি, এটা কি কোনো কাজে দিবে না? অবভিয়াসলি দিবে। বিএনপি 27টা সিট মাত্র রেখেছে এবং যা অবস্থা দৃষ্টি মনে হচ্ছে বা দেখা যাচ্ছে এই 27 জন হয়তো তাদের সাথে থাকবে না। কালকে মাহমুদুর রহমান মান্না সাহেবের একটা মিটিংয়ের কন্টেন্ট দেখলাম, সেখানে সে বেশ আক্ষেপ করে বলছিল বিএনপির কিছু কথা, কিন্তু জামায়াতের কিন্তু কোনো আক্ষেপ নেই। এই যে 100 সিট থেকে যে মনোনয়ন চেঞ্জ করা হবে, মানে যাদেরকে এই 100 জন লোককে বা 100 জন প্রার্থীকে আজ থেকে বছর বছর আগের থেকে আশা দেওয়া হয়েছিল যে তোমরা জামাতের পক্ষে লড়বে, সেই মানুষগুলোকে এখন হঠাৎ করে বলা হবে যে তোমরা ছেড়ে দাও সিট, আমরা অমুককে সিট দিচ্ছি, আমাদের সমমনা দলদের, সেটা ইসলামী আন্দোলন হোক, যেটাই হোক বা অন্যান্য দল হোক, তার আটদলীয় যে কোনো প্রার্থীকে দিবে। যে মানুষটি বা যে প্রার্থীটি বিগত বছর খানিক ধরে তার নির্বাচনী এলাকায় তার প্রচার চালাচ্ছেন যে আমি জামাত থেকে ইলেকশন করব এবং প্রচার চালিয়ে যাচ্ছেন, সে যখন শুনবেন যে তাকে সেখানে ইলেকশনে নমিনেশন দেওয়া হয় না, তখন তার অবস্থাটা কি হবে? যেটা আমরা বিএনপিতে দেখেছি, কথা দেবার আগেই যে আশা করেছিল তাকে যখন দেওয়া হয়নি তখনই ভাঙচুর শুরু হয়ে গেছে। সাধারণ পাবলিকরা, তাদের তো কোনো দোষ নেই, সাধারণ পাবলিকরা বসে আছে, হঠাৎ করে ভাঙচুর কেন? অমুককে নির্বাচনী নমিনেশন দেওয়া হয়নি এই জন্য। আচ্ছা, এটা কি পাবলিকের দোষ? পাবলিক এই যে বাসের মধ্যে বসে আছে, তার বাসটার সামনে আগুন লাগাচ্ছেন বা তাকে রাস্তায় আটকে রেখেছেন, পাবলিককে কেন জিম্মি করছেন আপনারা? আপনারা দলের মধ্যে করুন। যাক, সেটা বিএনপির ব্যাপার, আমি জামাতের প্রসঙ্গে আছি, <coughs> সরি, মাফ করবেন, জামাতের প্রসঙ্গে থাকি। জামাতে কিন্তু যখন ওই 100 জন প্রার্থীকে বলা হবে যে তোমাদেরকে তো দেওয়া হচ্ছে না, আমরা অন্য কাউকে দিচ্ছি, কেউ কিন্তু কোনো প্রতিবাদ করবে না। এর প্রমাণ আমরা দেখেছি, আমিও কয়েকটা কন্টেন্ট করেছি। হবিগঞ্জে ধরুন, লালমনিরহাট ধরুন, অলরেডি দুই একটা ডিক্লেয়ার্ড হয়ে গেছে। এখন বাকিগুলো যখন ডিক্লারেশন দেওয়া হবে, এই 100 জন প্রার্থী কেউই কোনো প্রতিবাদ করবে না, কেউই কোনো গাড়ি ভাঙচুর করবে না, কেউই কোনো মিছিল করবে না, কেউ কোথাও অগ্নিসংযোগ করবে না। জামাতের প্রার্থীরা এমনটাই, এটা জামাতেরও কনফিডেন্স আছে। এবং যে প্রার্থীটি সেই প্রার্থিতা থেকে বাদ পড়ে সে বসে থাকবে, সে কিন্তু বসে থাকবে না, সে কিন্তু জামাত থেকে যাকে প্রার্থী দেওয়া হবে তার জন্য প্রচার প্রচারণা করবে। এই যে মহৎ কর্মীগুলো আছে জামাতে, এগুলো দেখলেই তো মনে হয় জামাত নাম্বার ওয়ানে আছে। তারপরে দেখুন, জামাত আরেকটা প্ল্যান করেছে, পুরো বাংলাদেশে মিনিমাম 5 থেকে 10 জন তারা অন্য ধর্মাবলম্বী, যেমন সনাতন ধর্মের বেশ মানে 5 থেকে 10 জনকে নমিনেশন দেবে। দিয়ে এটা কি প্রমাণ করতে চাচ্ছে যে তোমরা যারা অপপ্রচার করছো যে জামাত ইসলাম আসলে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র হয়ে যাবে, বাংলাদেশ শরিয়া আইন হয়ে যাবে, এই দেশ আর দেশ থাকবে না, তাদের মুখে চুলকালি লাগাবার জন্যই এখন সেই হিন্দু প্রার্থীদেরকে জামাত তাদের দলে নিয়ে আসছে এবং তারা বোঝাতে চাচ্ছে আমাদের দল কোনো উগ্রপন্থী দল নয়, আমরা একটি নিরপেক্ষ দল, আমাদের কাঠামো ইসলামিক, বাট আমরা কোনো ইসলামিক ওই শক্তি নই যেটা নিয়ে তোমরা অপপ্রচার করছো। জামাত একটা মডার্ন ইসলামিক গোষ্ঠী। এছাড়া আপনারা শুনে খুশি হবেন, উপজাতি থেকে, বিভিন্ন উপজাতি সংস্থা থেকেও জামাত প্রার্থী দিচ্ছে। এমনকি জামাত এমনটিও বলেছে যে বিএনপি থেকে যদি কোনো যোগ্য প্রার্থী, যে কোনো অন্যায় করেনি, যে নিবেদিত ছিল পুরো এই আন্দোলনের সময় 17 বছর, যে নিষ্পেষিত হয়েছিল, জেল খেটেছিল, অথচ বিএনপি তাকে মূল্যায়ন করেনি, ওনারা যদি কেউ আসতে চান ওনারাও জামাতে আসতে পারেন, ওনাদেরকেও দেবেন। এই যে পলিসিগুলো জামাত ইসলাম করছে, এতে করেই বোঝা যায় জামাত নাম্বার ওয়ানেই আছে। কারণ দিন দিন আপনারা যেভাবে দেখুন, যে কোনো বিশ্লেষণ দেখুন, যে কোনো জরিপ দেখুন, আপনারা দেখবেন দিন দিন জামাতের যে অগ্রযাত্রা সেটা দিন দিন প্রচারিত হচ্ছে, প্রসারিত হচ্ছে। মানুষ মুখে মুখে এখন জামাতের কথা বলছে। যদি একটি গ্রুপ, আমি কালকেও একটা ভিডিওতে বলেছি, যদি একটি গ্রুপ, কিছু মানুষ বা কিছু গোষ্ঠী জামাতকে বিভিন্ন অপপ্রচারে লিপ্ত করবার জন্য বিভিন্ন রকম অপপ্রচার করে বেড়াচ্ছে, এবং তাদেরকে আমি একটু অনুরোধ করে বলছি যে আপনারা যারা সেই ৭১ রাজাকার এগুলো ধুয়ো তুলে জামাতকে পেছাতে চাচ্ছেন, তারা বিরাট ভুল করছেন। যারা এটা বলছেন তারা তাদের নিজের সর্বনাশ করছেন, তারা নিজের পায়ে নিজে কুড়াল মারছেন। কারণ জামাত, যারা এখন জামাতে আছে তারা কখনোই ৭১-এর কথা তুলছে না, কখনোই রাজাকারের কথা তুলছে না। আপনারা বারবার বোঝাতে চাচ্ছেন এরা যদি ক্ষমতায় আসে তাহলে এরা ৭১কে ভুলে যাবে, এমন কোনো কথা জামাত কিন্তু এখনও কোথাও বলেনি। আমরা যদি ৫ই আগস্ট থেকে ধরি, আমরা হাজারো বার দেখেছি জামাতের সেই কোনো টেন্ডেন্সি নেই, কিন্তু আপনারা সবসময় জামাতের উপর চাপিয়ে দিচ্ছেন যে এরা যদি কখনো এই দেশের সরকার গঠন করতে পারে তাহলে এরা ৭১কে ধূলিসাৎ করে দেবে। আপনাদের জ্ঞাতার্থে বলছি, জামাতের এমন কোনো টেন্ডেন্সি নেই। জামাতের টেন্ডেন্সি ভাই পরিষ্কার বাংলায় যদি বলি একটাই, একটা সুশাসন তৈরি করা, অন্যায় অপরাধ বন্ধ করা, এখানে ঘুষ দুর্নীতি বন্ধ করা, কোটি কোটি টাকা পকেটে কামিয়ে নির্বাচন করে তারপর সেখান থেকে আবার কোটি কোটি টাকা কামাই করা, এই সমস্ত চিন্তাভাবনা জামাতের নেই। জামাত তো পরিষ্কার ভাষায় বলে দিয়েছে কোনো এমপি গাড়ি পাবে না ট্যাক্স ফ্রি। এটা কি আজ পর্যন্ত কোনো দল করতে পেরেছে? পারেনি। এবং জামাত যেহেতু বলেছে যে এমপিদেরকে ট্যাক্স ফ্রি গাড়ি দেওয়া হবে না, তার মানে দেয়া হবে না। এরকম হাজারো প্ল্যানিং আছে জামাতের, হাজারো প্ল্যানিং আছে। আপনারা যে যেভাবে যেখানেই যেভাবে জরিপ করুন না কেন, আপনারা জামাতকে এক নম্বরে কি রাখতে হবে। জামাত এক নম্বরেই আছে, জামাত এক নম্বরে ছিল না। আজ থেকে ৬ মাস আগেও জামাত ২ নম্বরে ছিল, এখন জামাত এক নম্বরে এসছে, অন্য দল সব পিছিয়ে যাচ্ছে। এবং দিন যত যাবে, দিন যত যাবে জামাত আরও এগোবে। একে পেছানোর জন্য যারা রশি দিয়ে টানছেন তারা টায়ার্ড হয়ে যাবেন এবং একসময় দেখবেন আপনার রশিটি ছিঁড়ে আপনি মাটিতে লুটোপুটি খাচ্ছেন। জামাত এগিয়ে যাচ্ছে। এগিয়ে যাওয়ার জন্যই তারা এই সমস্ত পলিসিগুলো শুরু করেছে, অ্যাডপ্ট করতে চেষ্টা করছে। এবং তারা বারবারই বলছে আমরা সবাইকে নিয়ে, ইসলামী সমমনা দল সবাইকে নিয়ে আমরা একটা সুন্দর সুন্দর রাষ্ট্র গঠন করতে চাই, যার পেছনে আছে বাংলাদেশের ৬৫% মানুষ। যে যেভাবে জরিপ করুন, আপনি নিজে যেখানটায় আছেন আপনার এলাকায় দুই চারজনকে জিজ্ঞাসা করুন, দেখবেন সবাই এখন জামাতের প্রতি দিন দিন আকৃষ্ট হচ্ছে। এর মূল কারণ তাদের নীতি, তাদের ধর্ম, তাদের কথাবার্তা, তাদের শালীনতা, এবং তারা দেশকে যে ভালোবাসে এবং দেশের জন্য কিছু করতে চায় সেটা বারবার তারা প্রমাণ দিয়ে যাচ্ছে। এখন আপনি যে দেখছেন আপনি ভাবেন আমি যে জামাতকে নাম্বার ওয়ান বললাম, ভুল বললাম না অন্যায় বললাম না ঠিক বললাম? ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফিজ।